আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ কিছু খাবার নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এখানে ভাত নিয়েছি, ধনিয়া পাতা ভর্তা নিয়েছি আর পেঁয়াজ পাতা ভর্তা নিয়েছি। ধনিয়া পাতা ভর্তাটি অবশ্য আমি তৈরি করিনি, মার বাসায় গিয়েছিলাম, মা তৈরি করেছে। আমার মা ভর্তা খুবই ভালোবাসে, আমরাও সেই জন্য ভাই বোনেরা ভর্তাটা খুবই ভালোবাসি। যে কোনো ভর্তা হোক আমরা খেতে খুবই পছন্দ করি। পেঁয়াজ পাতা ভর্তাটা খুবই মজা হয়েছিল, এত মজা হয়েছিল কি আর বলবো। বাসায় এসে আবার আমি এই পাতাটা ভর্তা তৈরি করেছি। আমার কাছে খেতে খেতে আমি দুই প্লেট ভাত খেয়ে উঠেছিলাম, এত মজা হয়েছিল। আর যেহেতু মায়ের হাতের রান্না, যে কোনো জিনিসে অমৃতের মতো লাগে, মা বলে কথা, সবাই মাই কিন্তু ভালো লাগে সবার কাছে। আর জন্মের পর থেকে যেহেতু আমরা মায়ের হাতে রান্না খেয়ে আসি, তাই যে কোনো রান্নাই কিন্তু মায়ের অমৃতের মতো লাগে। আমার কাছে এত ভালো লেগেছিল যে কী আর বলবো। আমি কিন্তু নিজে রান্না করি, কিন্তু আমার কাছে তেমন একটা মজা লাগে না। মা যদি রান্না করে একটু যেভাবে হোক চটা দিয়ে যদি একটু নাড়াও দেয়, তারপর সেই খাবারটা আমার অনেক অনেক ভালো লাগে। আগের মতো অবশ্য আমার মা তেমন আর রান্না করতে পারে না, এখন অনেকটা অসুস্থ আমার মা। তবে কিন্তু সে যদি রান্না করে সে আগের মতো আমার কাছে ভালো লাগে খেতে। আমি খেতে চাইনি, জোর করে আমাকে খেতে বসলো, ভর্তা আছে খেয়ে যা, তুই তো আবার ভর্তা অনেক পছন্দ করো। জোর করে খাওয়াতে দেখলাম আমি খেতে খেতে দুই প্লেট খেয়ে উঠেছি। আমার কাছে এত ভালো লেগেছে কি আর বলবো আপনাদের সাথে, বারবার এই কথাটা বলছি কারণ এত মজা হয়েছে। তারপর আমি ধনিয়া পাতা নিলাম, ধনিয়া পাতাগুলো আবার একটু টক টক ছিল, খেতে জিজ্ঞেস করলাম কী দিয়ে তৈরি করছে, বললো সাথে জলপাই দিয়েছি। খেতে কিন্তু সে অসম্ভব মজা হয়েছিল। আবার মার জন্য একটু ছোটো মাছ রান্না করেছিল, সে আবার আমাকে জোর করে দিল এটা একটু খেয়ে দেখ। আমি বললাম না, ভর্তা দিয়ে খেয়ে তো আমার পেটটা ভরে গেছে। তারপরে জোর করে দেওয়াতে খেলাম ছোটো মাছে, আলু দা রান্না করেছে, ছোটো মাছটা সেই মজা হয়েছিল। আর এটা হলো মলা মাছ, মলা মাছ চচ্চড়ি করলে তো খুবই মজা হয়। তারপরে আবার মার হাতের রান্না, মা আর মেয়ে দুজনে মিলে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। সব ধরনের খাবার কিন্তু টেবিলের মধ্যে নিয়ে এসেছিলো, আরও কিছু ছিল সেগুলো আমি আর নেই নাই, আমি এই তিন পদ দিয়ে খেয়ে উঠে গিয়েছিলাম। টেবিলের মধ্যে আমি কিন্তু ভাতের হাঁড়িও নিয়ে এসেছি, আবার দেখেন তরকারি হাঁড়িও নিয়ে এসেছি। আমার হাতে কম সময় ছিল, তাই আর ওগুলো ভুল বাটিতে বেড়ে আনার জন্য বলে নেই, বলেছি যা আছে তাই নিয়ে এসো, আমি তাড়াতাড়ি খেয়ে চলে যাব, আমার ছেলেকে স্কুল থেকে আবার আনতে হবে। মা তাই করেছে। অনেক সময় এখন রান্না করতে গেলে লবণ দিতে ভুলে যায় মা, সে আগের মতো হয় না, কিন্তু স্বাদটা আজও মুখে লেগে থাকে। আমার কাছে মনে হয় সে আগের মতোই রান্না করছে। আজও তরকারির মধ্যে একটু লবণ কম হয়েছে, কিন্তু আমার কাছে খেতে খুবই ভালো লাগলো। বয়স হলে যা হয়, বয়স হয়েছে তো সে আগের মতো ঠিক তেমন সব কিছু করে করতে পারে না, তারপর অনেকটা চেষ্টা করে কিন্তু হয় না। তবে সত্যি কথা বলতে কি, আমার মা যদি লবণ দিয়েও সিদ্ধ করে কিছু রাখে, আমার কাছে না সেটা খেতে অসম্ভব মজা লাগে।
আর আপনাদের কাছে সবার কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সবাই আমার মার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা।